আমরা লাইলাহ ইল্লাল্লা মোহাম্মদ রসুল বিশ্বাস করি যারা রসুল উল্লাহ সাল্লাহ ইসলামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের সংবিধানে প্রথমবারের মতো বিস্মুল্লাহের রহমানের রহীন সংযোজন করেছিলেন বহাল আছে অনেকেই এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পারে নাই কিন্তু যেটা বহাল নাই রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমরা যেটা সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল অনুচ্ছেদ আটের মধ্যে সেটা তুলে দেওয়া হয়েছে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা চান সেটা পুনর্বহাল হোক ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বহাল করব আমাদের এখানে বিদেশী মেহমানরা যারা বলেছেন বলেছেন আল্লামা ইকবালের শের বলে গিয়েছেন আমি তো আমাম আপনারা শুনেছেন কোরআনের বাণী অমার সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা কাইলা রাহমাতুল লিল সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে রবুল আলামিন প্রেরণ করেছেন। আমরা মুসলমান আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসূল উল্লাহকে বিশ্বাস করি রসূল উল্লাহ সাল্লাল্লাহ ইসলাম বলে গিয়েছেন আমিই আখেরি নবী আমার পরে কোনো রসুল আসবে না কোনো নবী আসবে না যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি রসুল্লাহ সল্লাহ ইসলামের এই বাণীর মধ্যে নাই আল্লামা ইকবাল বলছেন কি মোহাম্মদ সিফা হাম তেরা হে আল্লাহ রবুল আলম আমি তোমার দুনিয়া চিজ হে কে লোহ কলম আল্লাহ রবুল আলমিনের জবান দিয়ে শের বলছে তা আমরা রসুল সাল্লামের আখেরি নবী হিসাবে বিশ্বাস করে কলমা পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশি পরিচয়ে বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কম ইসলামিয়া কম আঞ্জুমান বি মানবিহি এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লামা ইকবালের ভাষায় বলছে যদি মিল্লাত ইসলামী আমরা একাটা থাকি সারা পৃথিবীতে আমাদের শক্তি আমরা এই কম হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদেরকে হত্যা করছে গাছ আছে নির্মম হত্যাযজ্ঞ চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযজ্ঞে শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে আমরা ইনশাল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করব আমরা কানুনি ব্যবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসুল্লাহ সাল্লা ইসলামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না খোদা হাফেজ বাংলাদেশ 済んだわ。